কিছু মানুষ আছে, এরা আঘাতের বিনিময়ে আঘাত দিতে পারে না, অবহেলার বিনিময়ে পাল্টা অবহেলা ছুঁড়ে মারতে পারে না, কথার পিঠে কথা বলে তর্ক করে জিততে পারে না। এরা সবসময় হেরে যাওয়ার দলে, এরা সবসময় ঠকে যাওয়ার দলে। এদেরকে ঠকানো খুব সহজ, এদেরকে ভেঙে গুঁড়িয়ে দেওয়া খুব সোজা, আর বারংবার কাছের দূরের সবাই সেই সুযোগটাই নেয়। তবুও তারা কিছু বলে না, বলতে পারে না। কিছু সময়ের পর সেই মানুষগুলো এসে যখন তাদের সাথে একটু ভালো করে কথা বলে, একটু ভালো ব্যবহার করে, তখন তারা পূর্বের সব কিছু ভুলে যায়, ক্ষমা করে দেয়। পরক্ষণে তারা আবারও ঠকে যায় চরমভাবে, তবুও তারা নিশ্চুপ, কারোর প্রতি কোনো অভিযোগ নেই। সব অভিযোগ অভিমান তাদের নিজের প্রতি নিজের। কেউ হয়তো ঠকতে ঠকতে একসময় স্ট্রং হয়ে যায়, আর কেউ কেউ সারা জীবন এরকমই থেকে যায়। বদলে যাওয়াটা যে ভীষণ জরুরি সেটা তারাও জানে, কিন্তু তারা বদলাতে পারে না। শুধু সময়ের সাথে সাথে দীর্ঘ হতে থাকে আফসোস, আর নিজের প্রতি নিজের শত শত অভিমান।